কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আজকে খাবো আমরা পিঠা পিঠা দেখতে পারছেন পিঠা তো এখন চলে যাচ্ছি আমরা চুলার পারে তো নেক্সট আপনি নেক্সট ভিডিওতে দেখেন চুলার পরে যে কি করছি আমরা এই পিঠাগুলো ঠিক আছে আমার দোস্ত কাল সাদিয়ে কাল বাড়ার জায়গা উসকা ঘর মে তো আমি পুরী বানালে আজ সেই আমার কড়াই <laughs> और ये हमारा पतीला इसमें आगा। रखेगा रास्ता अभी पूरी मुरी खा के फिर बारात जाएगा रात को चार बजे भोजरी की पेड़ के तरफ देखो अगर गिरेगा ना सीधा तुम्हारे कान मारेगा इधर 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 से इधर से हमारा रात सुविधा हो गया ना अभी तो सुविधा हो गया हेलो गाइस ये देखो हमारा पतीला